দর্শক বন্ধুরা, কৃষিতে একজন নতুন উদ্যোক্তার সাথে আজকে আপনাদের পরিচয় করে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। একটু আপনার পরিচয়টা আমাদের দিবেন।
আমার নাম হচ্ছে আসিফ মোল্লা, হাটিপাড়া মানিকগঞ্জ সদরে আমাদের বাসা, হাটিপাড়া ইউনিয়ন এবং কি হাটিপাড়া গ্রাম।
তো আপনাদের এলাকায় আসলাম, জানতে পারছি আপনিও ঘাস চাষ করেন। ইতিপূর্বে কি করতেন আর এখন কতটুকু জায়গা জুড়ে ঘাস চাষ করতেছেন, কি কি ঘাস চাষ হচ্ছে একটু দর্শকদের জানাতে চাই।
ইতিপূর্বে আসলে আমার কিছু বাড়িতে গরু লালন পালন করতাম, পালনের পাশাপাশি আপনি দেখা গেছে ঘাসেরও তো মানে একটা প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমি এই ঘাসগুলো মানে আইনা জমিতে রোপণ করি। রোপণ করার পর আপনি দেখলাম যে ইউটিউবে এই ঘাসগুলো মানে বিক্রি হয়, আমিও ঘাসগুলো কিনে আইনা আমার জমিতে রোপণ করছি। পরে আমি একটা ইউটিউব চ্যানেলে ভিডিও কইরা ছাড়লাম, ছাড়ার পরে দেখলাম মোটামুটি ভালোই মানে চাহিদা কিংবা ফোন আসে। তো আমিও চিন্তা করলাম তাহলে এটা যেহেতু বাণিজ্যিকভাবে মানে এটাকে নিচ্ছে মানুষ, তাহলে আমিও করলে সমস্যা কোথায়? আমিও চিন্তা করলাম যে গরুর পাশাপাশি এই ঘাসটা আমি করি। পাশাপাশি দেখা গেছে আপনার উপরে যে মাথার অংশগুলো থাকে ওগুলো আমাদের গরুকে আমরা কেটে মানে খাওয়াই, খাওয়ানোর পর কাটিংগুলো আর কি সেল করে দিই আমরা।
মোটামুটি কি কি ঘাস চাষ করতেছেন?
যারা ওয়ান হাইব্রিড, অজানা হাইব্রিড, তারপর আছে স্মার্ট নেপিয়ার, যেটাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার বলে, গুয়াতেমালা আছে, ওটা নিয়ে আর কি আপাতত আছে।
এইটা কি ঘাস? এটা এই পাশের জমিটা,
এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার গাভীর জন্য এবং কি ছাগলের জন্য ভালো মানের কোয়ালিটি একটি ঘাস।
এটা তো বেশ ভালো হয় মনে হয় না?
ঘাসটির বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই ঘাসটি গাভী যারা পালন করবেন তাদের জন্য এই ঘাসগুলো দরকার, যারা ছাগল লালন পালন করবেন তাদের জন্য এই ঘাসগুলো দরকার। এই ঘাসটির আসলে ছাগলের এবং কি গাভীর অনেক প্রিয় একটি খাবার। ঘাসগুলো আপনি দেখেন কীরকম পাতা হয়েছে এবং কি পাতায় ওরকম ধান নাই দেখেন, আর পাতাগুলো অনেক নরম, দেখেন কীরকম নরম, হাতের সাহায্যে পাতাগুলো ছেঁড়া যায়। এই ঘাসটি আমি আপনাকে একটা কেটে দেখাই। ঘাসটি হচ্ছে, এই ঘাসটি হলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এই ঘাসটির আমি নাম দিয়েছি ভাই আদা ঘাস, কারণ কি লেগে দিয়েছে আদা, দেখেন আদার মতন কীরকম ঘন ঘন চোখ। এই ঘাস একটা ঘাসও মারি যাবে না। আমরা যখন জমিতে ঘাসগুলো রোপণ করব, ঘাসের দেখেন একদম আদা আছে যেরকম আদার মতন সেম। আর এই ঘাসটি আপনি প্রোটিন পাচ্ছেন অনেক ভালো, সে কারণে গাভীকে খাওয়াবেন, দুধ পাবেন বেশি। আর এই ঘাসটি আপনি দেখা গেছে আমাদের কাছে ব্যাপক পরিমাণ কাটিং আছে, এই ঘাসটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে এই ঘাসগুলো চায় আমাদের কাছে, আমরা তাদেরকে ডেলিভারি দিয়ে থাকি।
এমনিতে বাসায় গরু আছে, আর কৃষি চাষাবাদ এমনি ধান বা মাঠ ফসল অন্য কোনো ফসল হয়?
শুধু মাঠ ফসল বলতে না, অন্য কোনো ফসল ওরকম মানে নাই, আমরা শুধু গরু আছে আর পাশাপাশি আমার অন্য আরেকটা কাজের সেক্টর আছে।
এই এলাকাগুলোতে কি কি ফসল চাষ হয়?
এখন বর্তমানে এই ঘাসটা ব্যাপক মানে চাষ হচ্ছে। আর হচ্ছে আপনার ধানটা আর কি বেশি হয়, আপনি ধরেন এরি ধান, তারপর হচ্ছে আপনি ওই যে ভাতলারি যেটাকে বলে, এইগুলো আর কি বেশি চাষ হয়, নিচু জায়গা।
যাগুলো একটু নিচু মনে হয় না?
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই হাটিপাড়াটা মানিকগঞ্জ সদরের, এগুলো একটু নিচু অঞ্চল। এখানে কয়েক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি তরুণ উদ্যোক্তারা ঘাস চাষে বেশ আগ্রহী হচ্ছে এবং এখানে কর্মসংস্থান তৈরি করতেছে। এটা একটা ভিন্ন ধরনের উদ্যোগ। তো এক এক এলাকায় এক এক ধরনের ফসল চাষের একটা প্রচলন ঘটে। ঘাস কিন্তু একটা অবাঞ্ছিত ফসল, যেটা আমাদের যে প্রধান ফসল সেগুলোর ক্ষতি করে, কিন্তু ঘাসেরও প্রয়োজন রয়েছে। গবাদি পশু পালন করতে গেলে ঘাস চাষ করতে হবে এবং প্রচুর পরিমাণে ঘাস খাওয়ালে সেখান থেকে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে। তো সেটাকে এখন চাষের জমিতে নিয়ে এসে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। নিতান্ত একটু অবাক করার বিষয়। এরপরেও এটা আমাদের প্রতিনিয়তই গবাদি পশুর সেক্টরকে টিকে রাখার জন্য প্রয়োজন রয়েছে। আমরা দু একটি ঘাস ভাইয়ের এখান থেকে দেখব এবং এগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। চলেন একটু খেতের দিকে যাই।
ঠিক আছে ভাই।
জমি কি মাসকালাই চাষ হয়েছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, মাসকালাই আর আপনার এই যে ভুট্টা দানা বলে যেটাকে,
এটা কি
এটা হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড।
তো অনেক বড় বড় হয়েছে,
হ্যাঁ, বড় হয়েছে, আবার কাটিংও দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ ভালো।
কাটিং এর জন্য এগুলো রাখা না?
হ্যাঁ, কাটিং এর জন্য রাখে এগুলা।
কাটিং এর চাহিদা কেমন এলাকায়?
কাটিং এর চাহিদা আছে, ব্যাপক চাহিদা এই গাছটার।
শুধু কি এই ঘাসের চাহিদা না অন্য ঘাসগুলোর চাহিদা আছে?
আমাদের কাছে ঘাস তো আছে আপনার অনেক প্রকার, কিন্তু এই ঘাসটা হলো ব্যাপক চাহিদা।
আচ্ছা, এটার একটু বৈশিষ্ট্য দেখান তো দেখি, কি এটার বৈশিষ্ট্য, কেন চাহিদা দেখা দিচ্ছে?
এটা হচ্ছে আপনার বৈশিষ্ট্য হচ্ছে ভাই, আসলে ঘাসটা আপনার দেখা গেছে অনেক নরম অনেক। আর এই ঘাসটা আপনার দেখা গেছে এক একটা ঝোপে আপনার মোটামুটি 20 কেজি পরিমাণ ঘাস হয় একটা ঝোপে, একটা গরুর ঘাস। পরবর্তীতে যে ঘাসের এইখান থেকে আপনার দেখা গেছে কিরকম ঘাস হয়েছে, আর ঘাসের দেখেন কিরকম আমাদের ঘাসের কোয়ালিটিটা দেখেন, শিকড়যুক্ত ঘাস।
আচ্ছা, আমি এই ঘাসটার বৈশিষ্ট্য জানতে চাইছিলাম, এটার আসলে ফলন কেমন, কেন আমরা গরুকে খাওয়াবো, কোন সময়টাতে লাগাতে হবে, এসব বিষয়ে যদি একটু বলেন।
যে কোনো মানে সিজনে এটা লাগাইতে পারেন, জমিতে যদি পানি বেজে না থাকে। আর পানি যদি বেজে থাকে সে জমিতে এই ঘাসটা আপনি রোপণ করলে ঘাসটা মারা যাবে। ঘাসটা যখন আমাদের এই যে এরকম যেমন হয়েছে, এখন যদি এখানে 15 দিন কিংবা 1 মাস পানি থাকে মারা যাবে না। রোপণ করার যখন শুরু করবেন তখন জমি শুকনা থাকতে হবে। শুকনা থাকতে হলে তখন আপনি জমিতে রোপণ করলে ঘাসটা মানে বাঁচানো সম্ভব।
অন্য পেশায় ছিলেন, এখানে ঘাস চাষে আসছেন, এটা করে কেমন আছেন সব মিলে?
এটা করে আলহামদুলিল্লাহ আছি ভালোই।
প্রতি মাসে কেমন কাটিং বিক্রি করা যায়?
প্রতি মাসে আপনার দেখা গেছে 2 থেকে 2.5 লাখ টাকার মানে ঘাস বিক্রি করি।
আচ্ছা, এটা কীভাবে বিক্রি হয়?
সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আমরা এটা বিক্রি করি। যেমন আপনার অনলাইন সিস্টেম আর কি, যেমন ফোন দেয় আমাদেরকে, যোগাযোগ করে কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করে
খামারিরা ফোন দিলে তাদের ঠিকানায় পাঠিয়ে দিচ্ছেন, তাই না?
তাদের, হ্যাঁ পাঠিয়ে দেয়।
তো আরও তো অনেক ঘাস আছে, বিশেষ করে আপনারা যেহেতু এখানে বাণিজ্যিকভাবে এই এলাকাটায় প্রচুর ঘাস চাষ হয়, বেশিরভাগ সময় চাষিদেরকে কোন ঘাসটা চাষের জন্য পরামর্শ দেন?
ওখানে আমরা যারা এই ঘাসের কাটিং নিয়ে আমরা যারা জড়িত আছি তারা আমরা এই ঘাসটাই আমরা বলি সবাই, কারণ তারপরেও যারা নিবে ওটা তাদের মানে যেটা বলবে আমরা তাদেরকে সেটাই দেবো। কিন্তু আমাদের কাছে যদি জিজ্ঞেস করে যে ভাই কোন ঘাসটা আমরা রোপণ করলে পরে আমরা খামার টিকে থাকতে পারবো, সেক্ষেত্রে আপনার এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটা হলাম সব থেকে বেস্ট ঘাসটা।
আচ্ছা, নিজে যেহেতু গরু পালন করতেছেন, এখন কি দানাদার খাওয়াইতে হয় না শুধু ঘাস খাওয়ান?
না, ঘাস খাওয়াই, ঘাসের পাশাপাশি আপনার একটা টাইম আমি মানে দানাদার যেমন কুড়া ভুসি, ওটা আপনার দেখা গেছে এক বেলা দেই আমি কিছু কিছু। আর আমি যদি শুধু দানাদার খাবারই খাওয়াই তাহলে তো আমার খামারটা টিকে রাখা সম্ভব না। আমাদের মাঝে এখন দেখবেন আপনারা আমেরিকান 5G Guatemala যে ঘাসটা, সেই ঘাসটা আপনাদেরকে দেখাবো। দেখেন কি পরিমাণ এক একটা ঝোপে ঘাস হয়েছে। দেখেন দুই হাত দিয়ে আমি এভাবে দুই হাত দিয়ে একটা ঘাস আমি বের পাই না, দেখেন কি পরিমাণ ঘাস। আর এই ঘাসটির বৈশিষ্ট্য হচ্ছে আপনার ক্যালসিয়ামযুক্ত একটি ঘাস। আর দেখেন পাতাগুলা কিরকম চটা চটা পাতা, একেবারে বৈট্টার পাতার থেকেও চটা এই পাতাগুলা। এই ঘাসটা আপনার ভালো কোয়ালিটির একটি ঘাস এবং কি এই ঘাসটি গরুর জন্য ঘাসটি বেস্ট। ঘাস একটা ঝোপে কতগুলা ঘাস হয়েছে দেখেন। অনেকে এই ঘাসটি নিয়ে মানে অনেক আলোচনা করে যে ঘাসগুলো ওইরকম ভাবে খেতে জার্মিনেশন আসে না, কিন্তু আসে না, আপনার পরিচর্যাটা সেরকম ভাবে করতে হইব যে জার্মিনেশন আসবে না কে। আমরা এটাকে আমরা করছি এটা দেখেন, আমাদের তো আমরা মুখে যে বলতেছি তা না, আপনাদেরকে সরাসরি আমরা এটা দেখাই দিতেছি যে কিরকম জার্মিনেশন আসছে। এবং কি এই ঘাসে দেখেন এক একটা ঝোপে কয়টা ঘাস হচ্ছে। এই ঘাসটা ভাই আসলে গুনেও শেষ করা যাবে না, কারণ এক একটা ঝোপে দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে।
50 থেকে 60 টাকা করেও ঘাস এই সবে হয়। এটা তো আপনাদেরকে আমি দেখালাম প্রথম আমার এই জমিতে এখনো এটা কাটা পড়ে নাই। এটা যখন আমি কাটবো তখন আরো ফলন, ব্যাপক ফলন পাবো এই জমিতে। এই ঘাসটা আমরা যখন কাটবো, কাটার পরে তখন আপনার এই ঘাসটা নিচে থেকে যখন শিকড় ছাড়বে তখন আরো বেশি ছোপ হবে এই ঘাসটা। আর এই ঘাসটা আপনি রোপণ করার কিছু পদ্ধতি আছে। পদ্ধতিটা কি, আপনার দেখা গেছে এই ঘাসটা আপনি মোটামুটি 4 ফুট স্কোয়ারে 4 ফুট দূরত্ব দিবেন। ঘাসটা যখন আপনি রোপণ করবেন সাইড থেকে মাটি কেটে এটা গোড়ায় দিতে হবে। যখন নাকি ঘাসটা আপনার মোটামুটি 2 ফুট পরিমাণ হবে, মাটি কেটে দিলে কি হয়, আপনার জমিতে পানি থাকলে পরে জমা থাকলে এই ঘাসটা হলাম নষ্ট করে ফেলায়। সেক্ষেত্রে আপনার জার্মিনেশন আসে না। আর অনেকে বলে যে জার্মিনেশন আসে না, আসবে না কেন? আপনি পরিচর্যা করতে হবে ভালো মতন, সেক্ষেত্রে আপনি জার্মিনেশন আসবে না। এখন আপনি নিয়ে হেরা ফালাইয়া থুইলেন কিংবা পরিচর্যা ভালো মতন করলেন না, তাহলে তো ভাই আমরা যারা ঘাসের ব্যবসা করতেছি তাদেরকে তো দোষ দেওয়া লাভ নাই।
ঘাস চাষ নিয়ে আসলে প্ল্যান পরিকল্পনা কি কি করতে চান?
ঘাস চাষ নিয়ে আমি সামনে আশা আছে আমি আরও বড় কিছু করতে চাই, গরু বাড়াইতে চাই। সামনে আরো জমি আমি বাড়ানোর চিন্তা ভাবনা আছে, আর গরু কিছু বাড়াবো। আপাতত 4টা 5টা গরু নিয়ে আর কি শুরু করছি।
পেশাগতভাবে এটা কতটা লাভজনক আপনার কাছে মনে হচ্ছে?
পেশাগতভাবে এটা লাভজনক ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভবিষ্যতে পরিকল্পনা?
ভবিষ্যতে আমার পরিকল্পনা আমি এটা নিয়ে মানে আছি আপাতত, তারপরে পরবর্তীতে মানে চিন্তা ভাবনা আছে যে কি করব, আর খামারটার একটু বড় করার চিন্তা ভাবনা আছে আর কি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিলেন। প্রচণ্ড গরম, এই তাপের মধ্যে একটু সময় নিয়ে নিলাম। আপনি ভালো থাকবেন, আপনাদের এলাকায় যে চাষি ভাইরা এসবের সাথে জড়িত হয়েছে তারাও ভালো থাকবে, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।